আসসালামু আলাইকুম। আজকে 12 জুন 2024 বুধবার। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইলের গারোবাজার হাটে, কুরবানির হাট, জমজমাট। আজকে আপনাদেরকে কুরবানির গরুর বাজার দর সম্পর্কে জানাবো। তো এখানে বড় বড় দুইটা গাভী দেখা যাচ্ছে, বলদ বা ষাঁড়ের থেকে কম নয়, অনেক বড়। তো এই দুইটা গাভীর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, গরু দুইটা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। গরু দুইটা আমার।
তো এগুলা কত দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি 135 করে।
135। কত দাম হইতেছে?
1,10,000 করে।
1,10,000 করে।
জি।
তো এগুলা কি প্রেগনেন্ট, মানে গাভীন ভরছে?
না না না, ভরে না, এগুলা হারিন।
হারিন মানে কুরবানির উপযোগী।
জি জি জি।
তো এগুলো হচ্ছে কুরবানির উপযোগী, এগুলোর পেটে কোনো বাচ্চা নাই, তো কোনো গাব নাই। তো এইদিকেও দেখা যাইতেছে এগুলা সব গাভী গরু, অনেক বড় বড় গাভী গরু। এইদিকেও এগুলা সব গাভী গরু। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা কয়টা আনছেন?
গরু আনছি 14টা।
14টা। এগুলা সবটি?
এগুলো সবটি আর আইতাছে।
এগুলা সব গাভী?
সব গাভী।
এগুলা তো প্রেগনেন্ট না?
না না না, একটা প্রেগনেন্ট না, চেক করা কুরবানি উপযোগী।
কুরবানির উপযোগী। তো এগুলা কত করে দাম চাচ্ছেন এই লালটা?
এই লালটার দাম হয়েছে 1,25,000।
1,25,000। আপনার কত দাম হয়েছে?
1,05,000-7 এরকম দাম হইতো।
1,05,000-7। তো এখানে দেখেন বড় বড়, বিশাল বড় বড় মানে ষাঁড় বা বলদের মতো এক একটা গাভী।
এই যে এই গরুটা, এই গরুটা, এই গরুটা বলদের থেকে বেশি বড়,
এই দেখেন একটা গাভী বলদের থেকেও বড়। ওইটা কত দাম চাইতেছেন?
ওর দাম হয়েছে 1,35,000।
1,35,000। কত দাম হয়েছে গো?
দাম বলতে 15-16।
15-16। দেখেন বিশাল বড়, 1,15,000-16 দাম হইতেছে। বিশাল বড় বড় গাভী। তো আমরা আপনাদেরকে আরো ভিতরে নিয়ে যাব, ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর বাজার দর সম্পর্কে জানাবো। এটা ছোট একটা গাভী, এই গাভীর বাজার দর সম্পর্কে জানাবো। এই গাভীটা কার?
এটা তো আমারই।
তোমার? এটা কত দাম চাইতেছ?
দাম চাইছি 70,000।
70,000। কত দাম হয়েছে?
হয়েছে 55, 50 55।
55। 55। তো ছোট গরু 55 দাম হয়েছে, 70,000 টাকা দাম চাচ্ছে। তো এখন আপনাদেরকে আরো ভিতরে নিয়ে যাব, ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর বাজার দর সম্পর্কে জানাবো। তো মোটামুটি আপনাদেরকে বড় গাভী মানে বড় সাইজের যে গাভীগুলো, এগুলার দাম সম্পর্কে আপনাদেরকে অবগত করলাম। আর বিশেষ করে এই 2024 সালে এই বড় বড় এক একটা ষাঁড় বা বলদের মতো গাভী বাজারে কুরবানির জন্য নিয়ে আসছে। তো ইতিপূর্বে এরকম হয়নি। তো হয়তো হাড্ডি সার মানে শুকনা গাভী বাজার থেকে উঁচা লম্বা দেখে দেখে কিনে তারা লালন পালন করে, হ্যাঁ, বিভিন্নভাবে ফিড বা স্বাস্থ্যকর খাবার খাওয়াইয়ে এগুলো বড় করছে, যার জন্য এগুলো এক একটা বলদের মতো বা ষাঁড়ের মতো অনেক লম্বা চূড়া, অনেক স্বাস্থ্যবান। তো এগুলো সব গাভী। তো গাভীর বাজার দর সম্পর্কে তো আপনাদেরকে জানালামই। তো এখন আপনাদেরকে বলদ গরুর বাজার দর সম্পর্কে জানাবো। এগুলা সব গাবি, বিশাল বড় বড় গাবি। তো বলদ গরুর বাজার দর সম্পর্কে আপনাদের জানাবো। এই তো এগুলা সব বলদ, বিশাল বড় বড় বলদ। এখানে এক জোড়া বলদ দেখা যাইতেছে, অনেক বড়। আসসালামু আলাইকুম, বলদ দুইটা আপনার?
হ্যাঁ,
কত টাকা করে দাম চাচ্ছেন?
আড়াই।
2.5 লক্ষ টাকা করে। কত দাম হয়েছে?
দাম তো ওই নাই,
দাম হয় না এখনো,
এখনো হয় না, 1.5 লাখ টাকা।
1.5 লাখ বলছে। তো 2.5 লক্ষ টাকা করে দাম করতেছে এই বলদটা, আপনার 1.5 লক্ষ টাকা দাম করেছে। তো এগুলা সব বলদ। তো গরু আসতেই আছে। এই যে একটা বিশাল বড় একটা ষাঁড় আসলো, কালো কুচকুচে ষাঁড়। তো এখন আপনাদেরকে ষাঁড় গরুর বাজার দর সম্পর্কে জানাবো।
আসলাম তো তাই
এখন আপনাদেরকে ষাঁড় গরুর বাজার দর সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম, ষাঁড় আপনার? কত টাকা দাম হইতেছে?
এটার দাম আছে 70,
1,70,000। কত দাম চাইছেন?
200।
2 লাখ। 2 লাখ টাকা দাম চাইছে, 1,70,000 টাকা দাম হয়েছে এই শার্টটা, কালো কুচকুচে শার্ট, খুব সুন্দর একটা শার্ট। তো এইদিকে আরো অনেক সার আছে, আপনাদেরকে ভিতরে ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে একটা সারের দাম হচ্ছে 2,10,000 দাম চাইলো।
বিশাল।
কত চাইলো, কত বললো,
না, এক একজন এক এক দাম।
কত বলছে সে?
হ্যাঁ বলছে 40।
1,40,000 বলছে, 1,40,000 বলছে, আপনারা দেখলেন। তো এখানে একটা লাল টুকটুকে সার দেখা যাচ্ছে, এই সারটার দাম সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
সার কিটা আপনার?
জি জি,
আপনি লালন পালন করছেন? তো এটার কি খাওয়াইছেন?
এটা দেখা হয়েছে খালি ভুসি আর ঘাস,
ভুসিয়ার গাছ, একদম অর্গানিক ন্যাচারাল।
অর্গানিক।
তো এটার দাম কত যাচ্ছেন?
এর দাম চাইছে 2.5 লাখ,
2.5 লাখ। কত দাম হয়েছে?
দাম হয়েছে 1,85,000।
1,85,000।
জি।
তো এখন আপনাদেরকে বড় বড় সার মোটামুটি দেখাইলাম, আরো অনেক বড় বড় সার আছে, ভিতরে ঢুকলে পরে আরো অনেক বড় বড় সার আপনাদেরকে দেখাইতে পারবো। ওই দাম এইরকমই 1.5 লক্ষ টাকা, হ্যাঁ 2 লক্ষ টাকা এইরকমই দাম চাচ্ছে বা দাম করতেছে। তো এখন আপনাদেরকে মোটামুটি বাজারটা ঘুরে দেখালাম। এগুলা সব সার। এখানে মিডিয়াম সাইজের সার দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, এটা আপনার? এটা কত দাম চাইতেছেন?
60, 1,60,000।
1,60,000। কত দাম হয়েছে?
30 30।
30। তো আসসালামু আলাইকুম, কয়টা আনছেন?
ওয়ালাইকুম সালাম। এই একটা আনছি ভাই,
এটা কত দাম চাইতেছেন?
এর দাম চাইতেছি 1,40,000।
1,40,000।
হ্যাঁ, 20 তৈরি হয়।
কত দাম হয়েছে? 20।
হ্যাঁ,
তো মোটামুটি মিডিয়াম সাইজের যে গরুগুলা, এই গরুগুলা আপনার 1,20,000-25,000 এরকম ক্রেতারা দাম করতেছে। তাতে এবার গরুর বাজার কেমন?
গরুর বাজার ভাই আছে মোটামুটি, তবে আশানুস্বরূপ না।
মোটামুটি।
আমাদের মতো যারা প্রান্তিক খামারি আছে, তারা যে কষ্ট করে গরু পালছে, ওরকম ভাবে তারা ফল পাইতেছে না, ওরকম ভাবে গরু বিক্রি করতে পারতেছে না, ওরকম টাকাও পাইতেছে না।
আচ্ছা, এখন ক্রেতারা তো বলতেছে এবার ঠিক আছে, গরু কিনা এবার ঠিক আছে ক্রেতারা বলতেছে। আবার অনেক খামারিও আছে, তারাও বলতেছে যে বাজার মোটামুটি ঠিক আছে, এইরকম বাজার থাকলে উভয় পক্ষই মানে সন্তুষ্ট।
না, তা ঠিক আছে, তো বর্তমানে দ্রব্যমূল্যের যে দাম বাড়তি, গরু খাবার টাবার কিনতে যে টাকা টোকা লাগে, তাতে অনেক খরচ হয়ে যায় একটা গরু পালতে গেলে।
তো যাই হোক, আপনারা একজন ক্রেতার তার কথা শুনলেন। তো এখন আপনাদেরকে একদম ছোট ছোট ষাঁড় গরু বা বলদ গরু, গাবি গরু, এই সাইজের কিছু গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো। তো এটা কি ষাঁড়? হ্যালো, এটা কি ষাঁড়?
কত দাও না?
এটা কত দাম চাইতেছেন?
90।
90,000।
90,000।
কত দাম হইতেছে?
এখনো দাম হয় না, এইমাত্র নিয়ে এলাম।
এইমাত্র নিয়ে আসলেন, এটা এখনো দাম হয় নাই। তো মোটামুটি একটা ধারণা আপনাদের হয়েছে গরুর বাজার দর সম্পর্কে। এখন ছোট সাইজের একটা দেশি জাতের গরুর বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এখানে এগুলা সব ছোট সাইজের। হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কি কুরবানির উপযোগী?
জি জি, দুই দাঁত।
দুই দাঁত। তো এটার দাম কত যাচ্ছেন?
দাম তো চাচ্ছি 90,000।
90,000। কত দাম হয়েছে?
দাম তো ওই 75 70 এরকম।
75-70। 75-70 দাম হইতেছে, 90,000 টাকা দাম চাচ্ছে। এটা ছোট ষাঁড় গরু। তো আপনাদেরকে মোটামুটি বাজারটা ঘুরে দেখালাম, তবে ভিতরে আজকে ঢুকি নাই। আজকে প্রচুর চাপ, অনেক বড় বড় ষাঁড় বলদ নিয়ে আসছে, ওগুলার ভিতরে ঢোকাটা অনেক কষ্টকর ব্যাপার এবং ভয় করে, তো তাই ভিতরে ঢুকি নেই। সাইড থেকে আপনাদেরকে বড় সাইজের বা ছোট সাইজের, মাঝারি সাইজের বিভিন্ন গরুর বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাইলাম। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।